দীর্ঘ অনেক দিন আসলে ফেসবুক বন্ধ ছিল, অনেক দিন সবাই জানেন। দেশে এই বর্তমান পরিস্থিতির কারণে বিভিন্ন আসলে ফেসবুক, ইন্টারনেট সকল কিছু বন্ধ ছিল। দীর্ঘ এগারো দিন বন্ধ থাকার পর ইন্টারনেট যখন চালু হয়েছে এবং কি ফেসবুক অনেক দিন পর চোদ্দো পনেরো দিন পরে ফেসবুক চালু করছে। ফেসবুক চালু করার পর চোদ্দো পনেরো দিন পরে ফেসবুকটা চালু হয়েছে। তারপর যাই হোক একটু স্বস্তি আসলো যারা ফেসবুক ইউজ করে। এখন আবার সেই ফেসবুক আজকে ঘোষণা হয়েছে, আবারও সেই ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ বন্ধ, সাথে ইন্টারনেটও বন্ধ, সকল কিছু বন্ধ। হোয়াটসঅ্যাপ ইন্টারনেট অলরেডি বন্ধ, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক এই সকল ইন্টারনেট বন্ধ, এই সকল অ্যাপস বন্ধ অলরেডি ঘোষণা হয়ে গেছে। যেহেতু দেশে আসলো ব্যাপক আকারের সংঘর্ষ চলছে, ঝামেলা চলছে, এই কারণে বন্ধ করে দিছে মোবাইল ইন্টারনেট এবং কি ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই সকল কিছুর কার্যক্রম বন্ধ অলরেডি। যারা দেখতেছেন এখন তারা হয়তোবা ব্রডব্যান্ড থেকে বিভিন্ন এলাকা থেকে হয়তোবা দেখতে পারবেন, বিদেশ থেকে যারা থাকেন, প্রবাস থেকে। যাই হোক, আসলে আর ভালো লাগতেছে না এগুলো বলতে।